আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এবং বিদেশ যে যে যেতে ভিডিওটা দেখতেছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকে মুখের বরণের জন্য একটা রিমেটিক বানাই দিতেছি এবং বলে দিতেছি। আপনার প্রত্যেকটা লোকে মনে করেন ব্যবহার করে দেখেন যে আপনি মনে করেন মুখের বরণ যে কোনো বরণ থাক না কেন, আপনি মনে করেন যে কালো বরণ হয়ে গেছে এবং দেখা গেছে মাইস্টে হয়ে গেছে। আপনার আমি যে রিমেটিকটা বলে দেবো, যদি এইভাবে যদি মনে করেন আপনার যদি কাজ করতে পারেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি মনে করেন মুখের বরণ থাকবে না। এটা মনে করেন পরীক্ষিত। আমি পরীক্ষা না করে কোনো ভিডিওতে কোনো জিনিস আমি আপডেট করি না। আমি যেটা বলে দেবো ওইভাবে আপনারা কাজ করেন। যদি আল্লাহ রহমত থাকে, গাছের ক্ষমতা থাকলে পদে আপনি মনে করেন বরণ থাকবে না, আপনি মুখ মনে করেন একদম ফ্রেশ হয়ে যাবে। যে জিনিসটা আমি দিব আজকে ভালো করে মন দিয়ে শুনবেন। আর আমার ভিডিওটা যদি মুখে টাইনে টাইনে দেখেন আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না এবং দেখা শিখতেও পারবেন না, আপনি বরণও কোনো দিন যাবে না। আমাদের কাছে কোনো টাকা পয়সা লাগে না। আমি যে টুটকাগুলো দিই যেটাকে মানুষের উপকারের জন্য দিই, যেটাকে মানুষ আমার নাকি একটু দোয়া করে। আমি মনে করেন কাছে যে অনেক আপনাকেও পাশে আমি আসি, এর থানে ভালো ভালো জিনিস দেওয়ার জন্য আমি আরও থাকবো। দেখা গেছে আপনার যদি আমার চ্যানেলটা একটু ফলো করেন তাহলে পরে আপনার পাশে আমি থাকতে পারবো। আমি এই দই করি যে আল্লাহ আপনি ভালো হোক, আমারও আল্লাহ ভালো হোক, যাতে এর থানে ভালো ভালো ভিডিও দিতে পারি। আজকে যে ভিডিওটা দিব মুখের বরণের জন্য। অনেকজনে দামি ক্রিম ব্যবহার করছেন, অনেকজনে মনে করছে ডাক্তার দেখাইছেন, অনেকজনে মনে করেন দেখা গেছে যে কবিরাজ দেখাইছেন, ফকির দেখাইছেন, অনেক কিছু দেখাইছেন। আমি যদি মনে করছি আপনি যদি মানুষের বাচ্চা হন, আমাদের কথা যদি আমি যদি মনে করেন আমার কথা মানেন, যদি আল্লাহকে যদি বিশ্বাস করেন, আমাকে যদি মানেন, আমি যে জিনিসটা আমি আজকে বলে দিব এই জিনিসটা যদি আপনি যদি যদি আমার কথা মতো যদি প্রয়োগ করতে পারেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি মনে করেন দেখা গেছে আপনি মুখের বরণ তো থাকবেই না। এবং দেখা গেছে যে আপনি তো উপকার পাবেন, আরও যদি কেউ থাকে তাদের কাছে আপনি বলবেন যে এই জিনিসটা এত উপকার। তো যে জিনিসটা আমি দিতেছি এটা রিমেডি খুবই মনে করেন দেখা গেছে তেমন একটা কষ্ট লাগবে না, আপনি ঘরে বসে বসে আপনি এটা বানাইতে পারবেন। এটা বানাইয়ে আপনি মনে করেন ব্যবহার করেন এবং সকলকে জানাই দেন। আপনি নিজে আগে ব্যবহার করেন, ব্যবহার করার পরে যদি আপনি যদি মনে করেন কোনো বন্ধুবান্ধব থাকে তাদের কাছে আপনি বলে দেন, তাতে সমস্যা নাই। আপনি মনে করতেছেন নিজে উপকার পান, আরেকজন উপকার করেন। আমি যেমন মানুষের উপকার করার জন্য আপনাকে চ্যানেলে এসে আমি বলতেছি, আমি দিতেছি এই রিমেটিকগুলো দিতেছি এবং দেখে চুটকাগুলো দিতেছি, আপনারাও মানুষ একজনের কাছে আরেকজনের কাছে ছড়িয়ে দেন, যাতে আমার চ্যানেলটা দেখে মনে করতেছে একটু আমার চ্যানেলটা ওঠে। আজকে আমি যেই জিনিসটা দিতেছি মুখের বরণ, কি করবেন আপনি? সাদা চন্দন চিনেন সকলেই। আর একটা জিনিস হলে লাগবে কি আপনি আকন গাছ, সাদা আকন। আকন গাছ যেই আকনে মনে করতেছে পাতা ছিললে পদে ডাল বাংলা পদের আটা বেড়ে, ওইটার মোটা দেখে একটা ডাল আপনি মনে করেন দেখেছে বা কাটবেন সুন্দরভাবে, কাইটা হেলে মনে করতে এক হাত পরিমাণ একটা ডাল কাইটা হেলে ওইটার মনে করেন যতখানি চামড়া হয় চামড়াটা সুইলে হেলে ভিতর কর মনে করেন শ্বাসটা ফালাই দিবেন, চামড়াটা রেখে দিবেন।
চামড়া রাখার পরে আপনি মনে করেন যে সাদা চন্দন দিয়ে বাটবেন, বাইটা হেরে সুন্দর করে একটু কদা কেদা কেদার মতো ক্রিমের মতো বানাবেন, সুন্দর করে নিম করে বাইটে নেবেন। আপনি যে জায়গায় বরণ হয়েছে ওই জায়গায় ওই জায়গায় লাগাই সুন্দরভাবে লাগাই দেন। লাগাই দেওয়ার পরে মনে করেন দেখা যাচ্ছে যে আপনি কিছুক্ষণ শুকাইন, শুকাইনের পরে মনে করেন যাচ্ছে আপনি রাত্রে দিবেন এটা, এই জিনিসটা দিতে হবে রাত্রে, এবং দিনে দিলে হয়তো সমস্যা নাই কে, আপনি রাত্রে দিলে হয়তো বেশি ভালো হবে। যে জায়গায় কালা কালা বরণ হয়েছে ওই বরণে মনে করেন আপনি লাগাই দেন, এই মলমটাকে লাগাই দেন। লাগানোর শেষে আপনি মনে করেন ঘুমায় পড়েন, সকালবেলা ওইটা আপনি মুখ দিয়ে ফেলাবেন। এইভাবে একটানা মনে করেন দেখাচ্ছে আপনি মনে করছে সাত থেকে আট দিন আপনি ব্যবহার করেন, তিন দিনে যে আপনি রেজাল্ট হয়ে যাবেন। সাত আট দিন আমি টাইম দিলাম, এই আট দিন যদি একদিন বানায় তুলে পড়তে মনে করতে আট দিন দিতে পারবেন, সমস্যা নাই। আজকাল ফ্রিজ আছে, ফ্রিজে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আপনি সকালবেলা এটা মুখ দিয়ে ফেলাবেন, দেখবেন আপনি মনে করেন তিন দিনে দিন দেখবেন যে বরণগুলো মনে করতেছে কোথায় যে গেছে আপনি নিজেই ধরতে পারবেন না। আগে যে মুখ ফর্সা ছিল ওই ফর্সা হয়ে গেছে, আপনি মুখকে মনে করতে পরিষ্কার করে ফেলাইছে এবং দেখা গেছে কোনো মনে করেন দেখা যাচ্ছে কোনো ক্ষতি নাই কে। এটার মধ্যে আপনি গাছের ক্ষমতা এটা আপনি দিয়ে দেখেন আপনি কতটা উপকার হয়। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে সকলকে জানাই দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আমি যাতে ইয়ার থানে ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি আপনার আপনার কাছে আমার এটি অনুরোধ। যদি আমার কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি যাতে এখানে ভালো ভালো ভিডিও দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।